আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি ওমান প্রবাসী উজ্জ্বল। প্রতিদিনের মতো আমি আজকে আপনাদের ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেই এক্সচেঞ্জ রেটটা জানিয়ে দেব। তো শুরুতে আজকের যে ডেটটা আমিও আপনাদের বলে দিই, আজ এগারোই জুন রোজ মঙ্গলবার। আর আজকের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা কোন এক্সচেঞ্জে কত করে আছে আমি আপনাদের জানিয়ে দিব। তো আপনাদের শুরুতে আমি কিছু কথা বলে রাখি, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের একটি লাইক আমাকে আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর আমি যে ভিডিওগুলো বানাই এক্সচেঞ্জ রেট, অনেক ভাই কমেন্ট বক্সে বলেন যে আমি সঠিক রেট বলি না বা আমার রেটের সাথে অনেক সময় মিলে না। তো আপনাদের একটা কথা বলে রাখি, আমি যেই এক্সচেঞ্জ রেটটা বলি সেটা সেই সময়ের বলি, আর আমি নিজেও ব্যাংকে চাকরি করি। আর আপনাদের জন্য আমি বলতে চাই যে এটা যে এক্সচেঞ্জের কিছু এক্সচেঞ্জওয়ালারা বিশাল একটা নাটক করে প্রবাসীদের সাথে, তারা মাসকাটের মধ্যে একরকম একটা রেট দেয় এবং মাসকাটের বাইরে আরেক রকম রেট দেয়। তো আপনারা যারা মাসকাটের বাইরের থেকে ভিডিওগুলো দেখেন তো তারা হয়তোবা জানেন না মাসকাটের সাথে রেটটা অনেকটা পার্থক্য থাকে, এক দুই টাকা পর্যন্ত পার্থক্য হয়ে যায়। আর আমার কথা আপনারা বিশ্বাস করেন না, আমি ওমান থাইকা নিউজ করি, অনেকে তো ওমানের বাইরে থেকে ফেক নিউজ করে, তাও আপনারা বিশ্বাস করে বসে থাকেন। আল্লাহ জানে ভাই আপনাদের কিভাবে বিশ্বাস হইব। আজকের যে এক্সচেঞ্জ রেটটা আছে এটা যদি আপনারা ওমানের গলফ এক্সচেঞ্জ থেকে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত ষাট টাকা আশি পয়সা এবং তাদের থেকে আড়াই পার্সেন্ট যুক্ত করে পাবেন তিনশত পনেরো টাকা তিরিশ পয়সা করে। আর যদি আপনারা অন্য অন্য এক্সচেঞ্জগুলো দেখতে চান সেক্ষেত্রে আপনারা ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা পঁচিশ পয়সা, তাদের থেকে গোপন নাম্বারে তিনশত পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করে। এবং ওমানের যে হামদান এক্সচেঞ্জ আছে তিনশত ষাট টাকা চোদ্দ পয়সা করে দিচ্ছে আজকের এক্সচেঞ্জ রেট। ওমানের লুলুমানি এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা করে, ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে তিনশত ষাট টাকা, ওমানের জাবেদ এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা করে এবং ওমানের গ্লোবাল এক্সচেঞ্জেও তিনশত ষাট টাকা করে দিচ্ছে। আরও যে বিভিন্ন এক্সচেঞ্জগুলো আছে তিনশত ষাট টাকা, তিনশত ছয় টাকা পঞ্চাশ পয়সা, তিনশত ষাট টাকা চল্লিশ পয়সা এরকম করে রেট দিচ্ছে এবং সঙ্গে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ। আর বিকাশের রেটটাও প্রায় তিনশত ষাট টাকা ছয় টাকা আশি পয়সা এরকম করে আছে। আর বিকাশে টাকাটা সেন্ড করলে কি আপনারা দ্রুততম সময়ের মধ্যে টাকাটা পেয়ে যাবেন এবং সঙ্গে আড়াই পার্সেন্ট সরকার কর্তৃক প্রণোদনাও থাকবে। তো আজকের মতো এই ছিল আপডেট। পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।